১৯ কোটি টাকার বই বাজেয়াপ্ত আমরার আন্দোলনে অইছে নি না? না, বান্দরর ফাট উঠানি অইছে। ইতা ভুললে অইতো নায়। আমরা যারা তখন লুকাইয়া আছলাম, আমরার জবান তনে ভয়ে কথা বার অইছে না, কিন্তু আমরা জান বাজি রাখিয়া, সিটি পয়েন্টর ডিসি অফিসরে পিছে রাখিয়া, বান্দরর বাইচ্চাইন্তর লাগি বই রাখউক্কা, আর আমরা মানষর বাইচ্চাইন্তর লাগি বই বদলউক্কা, কওয়ার মতো সাহস আমরা করছি। কিতা লাগি করছি? বলে, আমরা শাহজালালের সূর্য সন্তান। আমরা এগুলা বলতে পারি, আমাদের ভয় হয় না। যখন যে বাতিল আইব, তার মোকাবিলা করাটা আলিম, ওলামা, ইমানদার মুসলিম জনতার দায়িত্ব আছে কি নাই? আছে। লুকাইয়া বইলে অইতো নায়, সুযোগ সন্ধানী অইলে অইতো নায়। যখন যেটা আইব, এটার মোকাবিলা করতে অইব। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি। আপনার তো প্রশাসন নাই, আপনি হাত দিয়ে পারবেন না, কিন্তু আপনি একজন মুমিন, আপনার জবান চালু আছে, আপনি মুখ দিয়া এটার বিরোধিতা করা লাগবো না লাগতো নায়? মাতউক্কা, লাগবো নি না লাগতো নায়? লাগবো। হাজিরিন, আমরা যারার লগ লইছি, এরা যদিও আমরা কইয়ার এরা মুর্দা, এরা মাটির তলে, এরা গাছর তলে, এরা পুকুর পারো, এরা বনর মাঝখানো, কিন্তু তারা বনর মাঝখানো হামাইয়াও তারা বনর ভিতরে নাই। তারা বনর ভিতরে হামাইছলা আল্লারে খুশি করার লাগি, আর আল্লায় বনরে শহরে রূপান্তরিত করছইন। কউক্কা সুবহানাল্লাহ। কিতা কয়? শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি আওয়ার কারণে এই যে সিলেট, সিলেট অত বড় এক শহর অইছে না, আস্তে আস্তে ইটা বড় অইছে। এখানো একই সঙ্গে শত শত মসজিদো আজান অয়নি না অয় না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি উচ্চারিত অয়নি না অয় না? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর আওয়াজ উঠেনি না উঠে না? মাতুক্কা, উঠে। তাইলে তরিকা কোনটা সঠিক, আসল কোনটা, অরিজিনাল কোনটা, নকল কোনটা, ভেজাল কোনটা? যে কইব তার মাল আসল খাঁটি নির্ভেজাল, ইটা সরিষার তেল। অউ বুঝইন যেন ইটা অইলো গিয়া একেবারে ভেজালি তেল। মাতইন না? আর খাঁটি যেটা, ইটা তার ফ্লেভারেউ বুঝা যাইব, বলে, ইটা সরিষার তেল, তার ঘ্রাণেউ লাগে। মাতইন না? এটা জেং আছে না না? যদি বিশ্বাস করো না, তে হতা জরা চকুত লাগাইও, আর আসল খাঁটি সরিষার তেল যেটা একটু চকুত লাগাইও, দেখো জ্বলা উঠি দিব, চকুদি পানি বার অই দিব। বিরাদরানে ইসলাম, নিভৃতচারী আল্লাহর ওলি অকল, যারা মানুষ তনে নিজরে হরাইয়া রাখতো চায়, কিন্তু আল্লায় তারার খর ধরাই দেইন মানুষরে, ঠিক নি না? আমার একটা কথা বড় সুন্দর লাগে, আমরার দেশো যে বড় সিলেটর শিল্পপতি রাগিব আলী সাব, তাইন কইলা ফুলতলির সাবরে যদি আওরর মাঝে নিয়া খাড়া করা যায়, দেখবায় হনো মানুষ জমি গেছইন। আমার ওয়ালিদ সাবে কইলা যে আমরা মনে করতাম দেশো মনে কয় সাবরে পাইতে অসুবিধা, বিদেশ গেলে পাওয়া যাইব।
28 বছর সৌদি আরব থাকলাম, যতবারও সাব হজো গেলা, সাবর লগে দেখা করলাম, কিন্তু সাব যেনো যাইন অনউ মানষে বেরিলাইন। আরবি মানষেও চায়, আজমি মানষেও চায়। ই চেহারাটা আরবি না আজমি বুঝিয়া উঠা বড় কঠিন। না সাদা দেশর মানুষ, না কালা দেশর মানুষ। আল্লায় চেহারার মধ্যে এমন একটা নূর দিছিল, যেটা দিয়া তানরে সার্বজনীন আল্লায় করিয়া দিলাইছিল। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, সামিনে এজাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে পথ ধরাই দিছইন। কইন, "তুমরা কুন পথে যাইতায়?" প্রশ্ন করবায়, আর কেউ কেউ কইবা বুলে, "আমি আম মানুষ বা, আমারে যেন যেতা কইন অতা হুনি।" বুলে, "জি না, আপনে আম মানুষ, কিন্তু আপনে মুসলমান, আপনে মুমিন। মুমিন অইলে আপনার একটা পথ থাকা দরকার। আপনে সিলেট যাইতা, আপনে যদি বড়লেখা মুখা রওয়ানা দিয়া, কুলাউড়া অইয়া, মৌলভীবাজার অইয়া, আপনে যদি কিতা অইয়া, আখাউড়া অইয়া, আপনে ব্রাহ্মণবাড়ি অইয়া আটইন, আপনে সিলেট পাইবা নি? মাতইন না। আপনে কইন, "আম মানুষ, আমি সিলেটর পথ চিনি না, এরলাগি উল্টা গেছি", অইতো নায়। আপনে আম মানুষ, আপনে তুকানি লাগবো। আমার ই গাঁওর মাঝে সিলেট কে চিনে, আমি অউ সিলেট চিনরা মানষর লগে যাওয়া লাগবো, নাইলে যাইতাম আছলাম সিলেট বায়, যাইমুগি মৌলভীবাজার বায়। ই কথা মানইন তো? যদি মানইন, তাইলে সিলেট চিনরা মানষর লগ ধরা লাগবো। আল্লাহ চিনইন আল্লাহর অলি অকলে, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর অলি অকলর লগ ধরতে অইবো, তখন আর আপনে সিলেট যাইতে কুনু চিন্তা নাই। আপনার ড্রাইভারে এয়ারপোর্ট চিনে না? চিনে। আপনে কানো যাইতা বুলে আপনার ফুয়ারে আনা যাইতা সিলেট। আমি কুনুদিন গেছি না, আমার ফুয়া কইছে, "আব্বা, এয়ারপোর্ট আইন যেন।" আপনে গাড়িত উঠিয়া যদি সিট বেল্ট লাগাইয়া ঘুম দেইন, ড্রাইভারে এয়ারপোর্ট যাওয়ার বাদে কইবো, "চাচা, উঠি যাউক্কা।" বুলে, "কিতা বা?" বুলে, "আইছি।" আপনার এক জরা হেরান লাগছে নি মাতউক্কা? এক জরা কষ্ট অইছে নি? অইছে না। কিতা লাগি অইছে না? চিনরা মানষর লগ ধরলিছইন। আল্লাহর অলি অকলে আল্লাহ চিনইন, তারার লগ ধরিয়া বই থাকউক্কা, আর তারা যেতা কইন অতা করউক্কা। মাতইন না? অতা করউক্কা, মাতইন না যেন, যেতা কইন অতা করউক্কা। একদিন যাইতে যাইতে দেখবা গিয়া ট্রেন লাগি গেছে মদিনা তৈয়বাত, সুবহানাল্লাহ। আর হেদায়তর মশাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনারা জানইন নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজায়ে আতহর মসজিদে নববী তনে হরানির লাগিয়া তথাকথিত মুহাদ্দিস, যারে দুনিয়ার কিছু সংখ্যক মানষে ইমাম মনে করইন, হাদিসর ইমাম মনে করইন, বেটা সহিরে জয়ীফ কয়, জয়ীফরে সহি কয়, এটার অধিকার তো তার নাই। কথা বুঝছইন না? বেটায় কইছে রসুলুল্লাহর রওজা শরীফ মসজিদে নববী তনে হরাইতা, এমনে কইছে না, বিনা দুঃখে কইছে না। যার বালা লাগের না, জিয়ারত যে পছন্দ করে না, তার সামনে যদি ডেইলি লক্ষ লক্ষ মানুষে তান জিয়ারত করইন, তার কইলজা ছিড়িয়া যায় যে হকলতা আছে, কিন্তু একটা আদেশর দরকার, কিন্তু আদেশটা যে অয় না। তে এখন দেখি কুনু মতে অন্তত হরাইতাম পারেনি। ইনো মানুষ যাইন কেনে? আপনারার বাড়িত ফুরকি আছে তো, মাছর চাষ দেখছইন না নি? বুদ্ধিমান মানুষ যে পুখরির মাঝে মাঝে লাইট দেয়, আসলে লাইট বাত্তি জ্বালাইয়া খালি পুকুর দেখা নায়, উদ্দেশ্য দুইটা। একটা অইলো চুরে যদি মাছ নেয় শিকার করিতে দেখতো, আর আরেকটা অইলো আলো দেখার বাদে ফুক যাইবা, আর ফুক লাইটো আঘাতপ্রাপ্ত অইয়া পানিত পড়বা আর মাছে খাইবা, খানি অইতো।
ফুক খাইলে যেটা অইবো, ফিড খাইলে ইটা অইতো নায়। ফুক জানদার, তরতাজা জিনিস, খাইলে শক্তি অইবো মাছর, মাছ সকাল বড় অইবো। কথা বুঝছইন না? তার মানে অইলো লাইট যেনো আছে অনো ফুকা আছে। আল্লার মায়ার বন্দা অকলর মাঝে লাইট আছে। আর সব লাইটর বড় লাইট সিরাজাম মুনিরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বুঝইন তো, চিটাগাং অইলো power house, Chittagong power house, বিদ্যুৎ কেন্দ্র। হিখানোর লগে সংযোগ না অইলে আস্তা দেশ আন্দাইর থাকবো, ঠিক নি না? না মাতইন না, জোরে কউক্কা, ঠিক নি না? না?